জি সাকিব ভাই, আমি যদি একটু সরল বাংলা ভাষায় এই প্রশ্নটা করতে চাই, এই ক্ষেত্রে কি asif mahmud সজীব ভুঁইয়া যিনি বলছেন যে তিনি সরকার, কিন্তু এটা আবার একটা খুব ইন্টারেস্টিং, সরকারের মধ্যে থেকে এই দুইজন যাই করে সেটাকে আসলে ncp ব্যাক করে, আবার ncp যাই করে এই দুজন ব্যাক করে, এ এক অদ্ভুত ব্যাপার কিন্তু। আবার তারা বলে যে তারা আবার ncp না, তারা আবার সরকার, তারা আবার মানে কি কি জানি বলে। এইটা কি আপনার কাছে মনে হয় যে বিএনপি ঢাকা দক্ষিণে বিএনপির লোক মেয়র হইতেছে বইলা এইটা ncp র লোক হিসাবে asif mahmud সজীব ভুঁইয়া এটা আটকাইতে চাইতেছে, এটা কি মনে হইতেছে? মানে আসলে ব্যাপারটা কি, নাকি এটা উনি যেটা বলতেছেন, একটি তরুণ যিনি এখন upodesta পদে আছেন, তিনি যে বলতেছেন যে এটার মধ্যে কিছু আইনি ব্যাপার আছে, আমি কোনো আইনি ব্যাপার দেখি না কিন্তু আসলে এর মধ্যে। আপনার কাছে একটু শুনতে চাই।
না, যদি আইনি ব্যাপার কেউ আইনি ব্যাপার যদি মানে আছে বলে কেউ মনে করেন, সেটার তো মীমাংসা কোথায় হবে? আদালতে।
আদালতে হবে, রাইট।
আদালত সেটার একটা মীমাংসা দিয়ে দিয়েছে। এখন সেই আদালতের রায় পছন্দ অপছন্দ যাই হোক, মানে কোথাও না কোথাও কোনো কিছুর তো একটা মীমাংসার জায়গা থাকতে হবে। তা আদালত যেহেতু মীমাংসা দিয়েছে, সেই মীমাংসা অনুযায়ী তো আগেরটা চলেছে, সুতরাং এটাও চলা আহ মানে কি বলে যে বাঞ্ছনীয়, এটাই মনে হয়। এটা হচ্ছে আমার প্রথম অবস্থান।
আদালতের রায়ের পরে এবং আদালতের রায়ের পরে
দ্বিতীয় অবস্থান হচ্ছে যে এটা যে রাজনৈতিক বিরোধের জায়গা তৈরি হয়েছে সেটা হয়, যেমন ধরুন আহ এই দুজন তো আসলে আহ যে জুলাই অভ্যুত্থানে যে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৈরি হয়েছিল তার অন্যতম নেতৃত্ব।
জি হুম হুম
তো সুতরাং এবং তাদের দিক থেকেই একটা বড় একটা রাজনৈতিক দল গঠিত হয়েছে, অন্তত তার উল্লেখযোগ্য অংশকে নিয়ে। কাজেই তাদের যে সংযোগটা আছে এটা যদি প্রকাশ্যে নাও থাকে আনুষ্ঠানিকভাবে খাতায় কলমে, আহ বাস্তবে এটা আসলে আছে, এটাই সবার কাছে প্রতীয়মান হবে।
ওকে
সেখানে আমাদের দিক থেকে আমরা একটা গুড উইশ, মানে একটা ভালো মানে শুভ ইচ্ছার থেকে আমরা বলেছিলাম আমাদের আহ আমাদের যে সমস্ত আহ কি বলে যে যে ভালোবাসা আছে এই তরুণদের প্রতি যারা একটা রাজনৈতিক দল গঠন করছে, তাদেরকে আমরা আমাদের দিক থেকে যে বিবেচনাটা বলেছিলাম যে রাজনৈতিক দল গঠনের পরে এটা একটা রাজনৈতিক বিতর্কের জন্ম দিতে পারে যে ncp গঠিত হচ্ছে কিন্তু ncp র সাথেই ঘনিষ্ঠভাবে যুক্ত তাদেরই অন্যতম প্রতিনিধিত্বকারী, যদিও আনুষ্ঠানিকভাবে নেই, তারা সরকারে থাকলে মনে হবে যে এটা সরকার একটা পক্ষের দিকে হেলে পড়ছে।
হুম পায়াস উইশ, রাইট।
সে কারণে আমরা তাদের বলেছিলাম যে আপনারা পুরো রাজনৈতিক স্রোতে যুক্ত হন, আহ অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিতর্কের ঊর্ধ্বে রাখেন।
না কিন্তু
এটা আমাদের একটা বলতে পারেন যে আমাদের সাজেশন ছিল।
না তারপরে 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 সাকিব ভাই, না সাকিব ভাই এটা আপনি বলেছেন, আমরা সবাই এটা খেয়ালও করেছি। আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে একটা দাবির ব্যাপারে সাকিব আপনি খেয়াল করেছেন যে জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি ncp র একজন অনেক বড় নেতা, তিনি বলেছেন মানে শিক্ষাঙ্গনকে নষ্ট করেছেন ওয়াহিদুদ্দিন ভাই, অর্থ মন্ত্রণালয়কে নষ্ট করেছেন সালেহউদ্দিন ভাই, এবং আইন মন্ত্রণালয়কে নষ্ট করেছেন আসিফ নজরুল ভাই। সুতরাং এদের তিনজনকে পদত্যাগ করতে হবে। মানে আপনার কাছ থেকে এটা জানতে চাইবো যে মানে এই ব্যাপারে আপনার মন্তব্য কি? এবং খুবই মজার ব্যাপার, আমি খুব খুশি হইতাম ওনারা যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনূস ভাই, ইউনূস ভাইকেও পদত্যাগ করতে হবে, কিন্তু সেটা ওনারা বলেন না। মানে আবার ইন্টারেস্টিংলি এটা আমি ডক্টর শাহাদাত হোসেনের কাছে জানতে চাইবো যে ইউনূস সাহেব আজকে বলছেন যে পত্রিকার খবরে প্রকাশ, ওদেরকে সংযত হইতে, নাইলে উনি নাকি পদত্যাগ করবেন, একটি পদত্যাগ। এই ব্যাপারটা একটু সাকিব আপনি যদি আমাদেরকে বলেন, একটু সহজ কথায় আমাদের বলেন, তাহলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হয়। আপনি একটু শাহাদাত ভাইকে ওইটা একটু জানতে চাইবো।
দেখুন
জি সাকিব ভাই।
দেখুন মানে বিষয়টা হচ্ছে যে এরকম অনেকগুলো খবর তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে আছে।
যে জি
যেহেতু আমি ওইটার ভেতরে নাই, আমি তো কোনো এক্সাক্ট তথ্য ভিত্তিক কোনো কথা বলতে পারবো না। তবে ঘটনাচক্রে যে পরিস্থিতি তৈরি হচ্ছে,
না সাকিব ভাই, আপনাকে আপনাকে একটু মাঝখানে বলে রাখি, আমাদের দর্শকরাও বলতেছেন, আমিও মনে করি আপনি হচ্ছেন ncp র একজন মেন্টর, খুবই সুবিধা মানে খুবই তাদের সমর্থক, আপনি তাদেরকে খুবই প্রোটেক্ট করেন, সেজন্য আপনাকে আমরা আজকে ধরে নিয়ে আসছি, সরি আপনার সাথে আমরা যুক্ত হয়েছি ncp র শিক্ষকের কাছে শোনার জন্য যে ncp আসলে কি করতেছে। সিরিয়াসলি এটা দর্শক দর্শকরা বলতেছে।
না দেখুন এরকম আমি মোটেই আমি মোটেই ncp র শিক্ষক কিংবা ইত্যাদি কিছু নই। আমি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশের তরুণরা রাজনীতিতে আগ্রহী হচ্ছে, রাজনৈতিক দল গঠন করছে, অভ্যুত্থানের মতো এত বড় একটা জায়গাতে তারা জীবন দিয়ে একটা জায়গা সৃষ্টি করেছে। তো এইটা এর চাইতে আনন্দদায়ক, এর চাইতে আশাবাদী ঘটনা আর কি হতে পারে? আমরা সবসময় এটা আমার ছাত্র জীবন থেকে আপনি জানেন যে আমরা তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের ব্যাপারে সবসময় উৎসাহিত করেছি। সব যে আমাদের পেছনেই আসতে হবে তা না, কিন্তু বাংলাদেশে যদি এই নতুন প্রজন্ম যুক্ত হয় তাহলে এই দেশের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে। এই পজিশন থেকে আমরা সবসময় চেষ্টা করছি। আপনি জানেন যে নূরদের ক্ষেত্রেও আমরা কিভাবে আমাদের পক্ষ থেকে যতটুকু পারে তাদের পাশে দাঁড়ানো দরকার সেটা করেছিলাম। তা আমরা যেটা মনে করি যে সেটা নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যটা আমি কালকে দেখেছি, আহ ঘটনাচক্রে আমি তার সাথে দেখা হয়েছিল একটা অনুষ্ঠানে। আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমার এই বক্তব্য কি আসলেই মানে it is মানে এটা তার বক্তব্য কিনা আমি ফেসবুকে দেখছি, এবং আমার মনে হয়েছে যে এই বক্তব্য আমি আমি এই বক্তব্য সমর্থন করি না এবং আমি মনে করি না যে এটা খুব রাজনৈতিকভাবে বিবেচনা সম্পন্ন বক্তব্য হয়েছে। এটা সেই বিরোধেরই জন্ম দিচ্ছে যে যেহেতু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে কিংবা অন্তত ইশরাকের মিছিল থেকে, ইশরাকের পক্ষে যে সমাবেশ মিছিলগুলো হয়েছে সেখান থেকে উপদেষ্টা মাহফুজ আলম কিংবা উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করা হয়েছে, মনে হলো যে এটা একটা কাউন্টার ভাবে মানে তাদের জন্য বলা, এবং যাদের জন্য বলা হচ্ছে তারা তাদের জীবন ইতিহাস ইত্যাদি মানে এটাকে আসলে একটা পার্টির সাথে পুরোপুরি যুক্ত করাটাও যথার্থ নয়। তো যাই যেটা হচ্ছে যে এই যে রাজনৈতিক একটা বিরোধের জায়গাতে পরিণত করা উপদেষ্টাদের নিয়ে, সেটা কাঙ্ক্ষিত ছিল না। এবং যেহেতু দুটোর মধ্যে গুরুতর পার্থক্য আছে, একটা হচ্ছে যে ওই উপদেষ্টারা সমাজের রাজনৈতিক ব্যক্তি ছিলেন না ওই অর্থে যে রাজনৈতিক নেতা কিংবা কোনো দলের প্রতিনিধি, কিন্তু মাহফুজ কিংবা মাহফুজ আলম এবং এবং asif mahmud সজীব ভুঁইয়া, তারা একটা অভ্যুত্থানের ভেতর থেকে একটা ছাত্র আন্দোলনের নেতৃত্ব হিসেবে তার প্রতিনিধি আকারে এই সরকারে যুক্ত হয়েছিলেন। এবং যখন নাহিদ ইসলাম ncp র দায়িত্ব নিয়ে বেরিয়ে আসলেন, এটা আমাদের দিক থেকে আমি আগেও বলেছি যে আমরা পরিষ্কার বলেছি যে আপনারা নিজেরাই সবাই যুক্ত হন এবং জনগণের কাছে চলে যান, এইটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং অপ্রয়োজনীয় রাজনৈতিক বিতর্ক থেকে আমাদের এই পুরো প্রক্রিয়াটাকে মুক্ত করবে। তো সেটা আমাদের অবস্থান ছিল। এখন এই প্রত্যেকেরই তো নিজস্ব রাজনৈতিক বিবেচনা আছে, তারা তাদের রাজনৈতিক বিবেচনা থেকে তারা এটা তারা যা ভালো মনে করেছেন সেটাই তারা করেছেন, কিন্তু সেটা সেই রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
সাকিব ভাই, আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলি, আর শাহাদাত ভাইয়ের জন্য একটু বলি যে সাকিব ভাই, আমি আমরা ফুট সোলজার হইলেও নব্বইয়ের গণ আন্দোলনে পিছনে পিছনে ছিলাম, সামনে সামনে অনেক লোক ছিল, আমরা ওটার মধ্যে ছিলাম। কিন্তু অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের জন্য ছাত্রদেরকে মাইনাস করা হচ্ছে বলে ncp থেকে খুব বলা হইতেছে। ছাত্রদেরকে যে কতভাবে প্লাস করা হলো, ছাত্রদেরকে যে সবচেয়ে বড় সম্মান দেওয়া হলো, অন্য কোনো প্রতিনিধিদের, রিক্সাওয়ালাদের না, শ্রমিকদের না, আর কাউদের না, এদের দেওয়া হলো, এইটার একটা ইতিহাসের জায়গা থেকে সাকিব ভাই আপনি একটু আমাদেরকে একটু বলেন তো যে মানে আসলে কি ব্যাপারটা এরকম যে ছাত্রদের মাইনাস করার একটা চেষ্টা করা হইতেছে, নাকি দিনের পর দিন আমরা অন্য আরেকটা রাজনৈতিক দলের অভ্যুত্থান দেখতেছি, যেই রাজনৈতিক দল আমরা বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, অন্যান্য বুর্জোয়া রাজনৈতিক দলগুলির মধ্যে এটা দেখতেছিলাম যে তার ছায়া নিয়ে এটা আসলে বড় হইতেছে। আমরা এই প্রশ্ন নিয়ে আসছি আপনার কাছে, আমি একটু ডক্টর শাহাদাত হোসেনের কাছে যাই। ডক্টর শাহাদাত হোসেন, এই যে পদত্যাগ, আপনার কাছে কি মনে হয় যে বিএনপি যে কথায় কথায় ncp র শত্রু বলতে বলতে ncp র এই তরুণ ছাত্র নেতৃত্ব, আপনি কি ভাষা ব্যবহার করতেছেন, বিএনপির ভাইস চেয়ারম্যানরা কি ভাষায় কথা বলতেছেন ncp কে, মানে প্রথম থেকে ওদেরকে বাতিল করে দেওয়ার জন্য আমরা এটা করতে পারি, আমরা এটা করতে পারি, আমরা এত বড় দল, বড় দল হন আর যাই হন, এটা তো বলতেই হবে যে ওদের নেতৃত্বে, ওদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বৈরাচার থেকে মুক্ত হয়েছি। এইটা বিএনপির অস্বীকার করতে বিএনপির কোন জায়গায় মানে কষ্টটা হচ্ছে? কালকেও আমি দেখলাম বিএনপির সিনিয়র লিডাররা সব বসে বসে দুজন ছাত্র কেন উপদেষ্টা হয়েছেন সেটা নিয়ে বিরাট বক্তৃতা দিতে। Is it fair Shahadat ভাই?
আসলে ব্যাপারটা হয়েছে কি, আপনি আমাদের সমাজটা এমন হয়ে গেছে, ধরেন আমরা সবাই মিলে তো আন্দোলনগুলো করেছি। আজকে ধরেন এই যে সমস্ত রাজনৈতিক দল গত ষোলো বছর আন্দোলন করেছে, তাদের আত্মত্যাগ আছে, অনেক মানুষ গুম হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে, নির্যাতন হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছে, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গেছে, পার্সোনাল লাইফ ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে চব্বিশে জুলাই অগাস্টে ছাত্ররা অকাতরে প্রাণ দিয়েছে, শ্রমিক, জনতা, রাজনীতিবিদ সবাই সেখানে রাজপথে আন্দোলন করেছে। আলটিমেটলি গিয়ে আপনি দেখুন যে আন্দোলনটা ছাত্ররা এই যে জুলাই অগাস্ট, আমি যদি বলি যে মে জুন জুলাই, আজকে ধরেন এক বছরও হয়নি, কিন্তু এক বছরের মধ্যে কিন্তু ঐক্যবদ্ধতার জায়গা থেকে অনেক দূরে সরে এসেছে। এটার মূল কারণ হচ্ছে যখন আপনি একটা সরকার গঠন করেছেন এবং সরকারের মধ্যে যখন আপনারা ঢুকে গেছেন, সেখানে যখন দুর্নীতিটা যখন প্রাধান্য পায়, আলটিমেটলি গিয়ে দেখুন যে এই এক বছরের মধ্যে কিন্তু ncp গঠিত হয়েছে ঠিক, কিন্তু ncp র কোনো মুভমেন্টে কি সাধারণ ছাত্ররা কিন্তু আসছে কিনা এটাও তো দেখতে হবে। রিসেন্টলি চট্টগ্রামে একটা প্রোগ্রাম আমি দেখেছি, আমার খুব অবাক লাগলো।
না সাদাত ভাই, সাদাত ভাই এই বিভাজন তো, সাদাত ভাই এই বিভাজন তো, সাদাত ভাই আমি একটু বলি, এই বিভাজন তো আপনারা সৃষ্টি করতেছেন। প্রতিটি থানায়, প্রতিটি জায়গায় যতগুলি স্বার্থের জায়গা আছে ততগুলি স্বার্থের জায়গায় বিএনপি যাইতেছে, ওরা ncp রা দেখতেছে, পাইতেছে না কিছু, সেই জন্য বিএনপি ছাত্রদল তাদের সাথে এটা লাগতেছে। এই বিভাজন তো আপনাদের সৃষ্টি, ncp তো।
না, আমি ওই ওই জায়গায় বলছি না, ধরেন আমি যে জায়গাটা অ্যাড্রেস করতে যাচ্ছি সেটি হচ্ছে যে সাধারণ ছাত্রদের সাধারণ ছাত্ররা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্রের প্রতি অথবা বৈষম্য বিরোধী ছাত্র থেকে তো ncp র আত্মপ্রকাশ হয়েছে।
জি রাইট
আলটিমেটলি গিয়ে দেখুন তাদের প্রতি তো একটা সমর্থন ছিল গত এক বছরে, এবং আমরা যখন আন্দোলন সংগ্রামগুলো হচ্ছিল, তারা যখন মুভমেন্ট করছিল, হাজার হাজার ছাত্ররা সেখানে পার্টিসিপেট করছিল।
রাইট
কিন্তু রিসেন্টলি আমি বলতে চাচ্ছি এই যে আপনি যদি রিসেন্ট ncp আত্মপ্রকাশ করার পরে তারা যে প্রোগ্রামগুলো করেছে সেখানে কেমন তাদের পার্টিসিপেন্টস হয়েছে সেটাও কিন্তু একটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
হুম হুম
তাহলে এই যে গত বছরের যে তাদের প্রতি একটা সমর্থন, এক বছরের মধ্যে এই সমর্থনগুলো কমে গেল কেন? তাহলে ওইখানে কি নৈতিকতার কোনো অভাব হচ্ছে? আমাদের এই জিনিসটা কিন্তু বেরিয়ে
না, বিএনপি জামাতে থাকলো না, ncp র সমর্থন কমে গেছে কারণ বিএনপি আর জামাত ncp র এগেইনস্টে চলে গেছে, সেই জন্য
না, ওইখানে ওইখানে তো আমি আমি আজকে ধরে নিলাম যে তাহলে কি এই যে আন্দোলনটা বিএনপি করেছে?
না।
আমরা যে এখন বারবার বলছি বিএনপি আন্দোলনে ছিল না, আমরা যে বলছি জামাত ছিল না, আমরা একাই করেছি, আমরা এই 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 জায়গায় তো প্রবলেমটা হচ্ছে।
আমি একটু সাকিবের কাছে ব্যাপারটা শুনবো, কিন্তু সাদাত ভাই আপনার কাছে মনে হয় নাই যে এই আন্দোলনটা তো রাজনৈতিক আন্দোলনই ছিল না, আসলে আন্দোলনটা তো চাকরির আন্দোলন।
আপনার মূল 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 প্রবলেমটা হচ্ছে জায়গায়
আন্দোলনটা যদি রাজনৈতিক আন্দোলন হইতো তাহলে তো এটা অন্য জিনিস হইতো।
চাকরি আন্দোলন ছিল, পরবর্তীতে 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 রাজপথে যখন সবাই আসলো এবং সাইদ মারা গেল, আমাদের ওয়াসিম মারা গেল, এইভাবে যখন মারা যেতে থাকলো, শহীদ হতে থাকলো, আলটিমেটলি তো রাজনীতিটা বৈষম্য নিয়ে রাজনীতি থাকলো না, আন্দোলন ছিল না, এটা তখন সরকার পতনের আন্দোলনের দিকে চলে গেল।
তখন আমরা প্রতিবাদ করছি, সবাই সবাই প্রতিবাদ করছি কারণ সেটা শেখ হাসিনার অন্যায়, কিন্তু লক্ষ্য, আন্দোলনের লক্ষ্য তো
এবং হ্যাঁ, শেখ হাসিনার অন্যায়, এবং তখন আপনি শেষের দিকে তো সেটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, সেই শেষ পর্যন্ত সেটা গিয়ে শেখ হাসিনা পতনের আন্দোলনে চলে গেল। এবং যার কারণে আপনি দেখেন যে সর্বস্তরের সবাই, শ্রমিক, ছাত্র, জনতা, রাজনীতিবিদ সবাই রাজপথে নেমে গেল। এবং আপনি দেখুন যে পাঁচই অগাস্টে সেদিন শ্রমিকরাই তো বেশি ছিল। আপনি যদি সেদিন অবস্থা দেখেন, সেদিন শ্রমিকরা যদি বিভিন্ন জায়গা থেকে ঢাকা অভিমুখে যদি রওনা না দিত তাহলে কিন্তু ওই দিন পতনই এমনি হতো না। তাই আমি যে কথাটা বলছিলাম যে কি এমন একটা হয়েছে যে মাত্র সাত আট নয় মাসের মধ্যে ছাত্ররা তাদের জনপ্রিয়তা হারালো, এটাও তো আমাদেরকে চিন্তা করতে হবে।
হুম
আজকে যে এই যে মুভমেন্টটা দেখুন, আজকে ইশরাক একটা মুভমেন্ট করেছে, ncp ও কিন্তু পাল্টা একটা মুভমেন্ট দিয়েছে, আপনি দেখেছেন।
হুম
সে আপনার নির্বাচন কমিশনকে তারা বলেছে সেটা বিতর্কিত, কিন্তু সেই জায়গায় গিয়ে তারা তো সেই পরিমাণ জনসমাগম করতে পারেনি।
হুম হুম
তাহলে কেন করতে পারেনি সেটাও তো তাদেরকে চিন্তা করতে হবে।
হুম
আজকে তারা যে একটা রায় তো হয়েছে একটা, তাহলে রায়টা তারা দিতে বাধ্য হয়েছে তো সরকার। সরকার তো ফার্স্ট অফ অল তারা চিন্তা করেছে যে এই রায়টা তারা দিবে না, তারা ইশরাকের বিরুদ্ধে দিবে, কিন্তু আলটিমেটলি গিয়ে জনগণের প্রেসারে তো এই রায়টা তো তাদের দিতে হয়েছে।
আমার মনে হয় যে
কাজে আমি যেই কথাটা বলছি সেই কথাটি হচ্ছে, এতদিন তো তারা মব কালচার করে তাদের ইচ্ছা মতো তাদের যেটা এস্টাবলিশ করতে চেয়েছে, ইভেন বিয়ে বাড়িতে থেকেও তো আওয়ামী লীগের সাধারণ জনগণকে তারা গ্রেপ্তার করেছে। আজকে তারা ওই জিনিসটাতে ব্যর্থ হচ্ছে কেন? তাহলে জনগণ তাদের কাছে ইঙ্গিত ফিরিয়ে দিয়েছে।
শাহাদাত ভাই, আমি এটা শাহাদাত ভাই আমি একটা সরল প্রশ্ন করি, এই মবদের মধ্যে কারা বড় মব?
এই যে এই যে ফিরিয়ে নেওয়া
মানে ncp বড় মব নাকি বিএনপি বড় মব? এরকম কি একটা মানে পরীক্ষা চলতেছে এখন? বিএনপি চাইলে ncp অভিযোগ করছে যে বিএনপি মব করে আজকে হাইকোর্টের রায় পাল্টাই দিচ্ছে।
না, আমি দেখুন না, ব্যাপারটা হচ্ছে কি, আপনি যখন সত্তর, এই যে এর নাম কি পাটোয়ারি, পাটোয়ারিরা যখন একজন সত্তর পঁচাত্তর আটাত্তর বছরের একজন সম্মানিত উপদেষ্টা, যাদেরকে আমরা স্যার বলি, তাদেরকে যখন ভাই বলে, অথবা তাদের অমুক ভাই তমুক ভাই তমুক ভাই বলে, সেটার পারসেপশন আপনি নিজে তো বুঝতে পারবেন।
হুম।